এ হচ্ছে আমার ছেলে আনাস কবির। 24 তারিখ আমার স্বামী শিহাব কবির নাহিদকে নৃশংসভাবে বিমান বাহিনীরা হত্যা করেছে। শিহাব কবির নাহিদ 1 নম্বর ওয়ার্ডের একজন সাধারণ মানুষ। সে কোনো কিছুর সাথে জড়িত না, কোনো অন্যায়ের সাথে জড়িত না, তার হাতে কোনো অস্ত্র ছিল না, সে একজন সাধারণ মানুষের মতো গিয়েছিল। আমার পরিবার না, আমার শ্বশুরের নাম হচ্ছে নাসিরউদ্দিন, আমার শাশুড়ি হচ্ছেন গভর্নমেন্ট বয়েজ স্কুলের প্রাক্তন হেডমিস্ট্রেস। তাও আমার হাজব্যান্ড শিহাব কবির নাহিদ কখনো তার বাবা মায়ের পরিচয়ে চলেনি। সে খুবই সাধারণ একজন মানুষ। আমার স্বামীকে ওনারা সবার মাঝে তাক করে, টার্গেট করে নৃশংসভাবে হত্যা করেছে। হত্যা করার পরেও তারা থামেনি, তারা মিথ্যা খবর ছড়াচ্ছে, মিথ্যা খবর ছড়িয়ে আমার স্বামীকে সন্ত্রাসী বানাচ্ছে, প্রমাণকে লুটপাট করতেছে। তারা নিজেদের মাধ্যমে না করে অন্যদের মাধ্যমে প্রচার করছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সত্যতা প্রকাশ করুন, আপনারা সত্যতা প্রকাশ করুন, আপনারা অন্যের কথা শুনে বিভ্রান্তি ছড়াবেন না। আমার স্বামীকে ফোনটা দাও, ফোনটা দাও। আমার স্বামী শিহাব কবির নাহিদের মাথার রক্ত ঝরেছে, উনি শহীদ হয়েছেন। আমার একটা চাওয়া হচ্ছে বিচার বিভাগীয় মাধ্যমে আমি আমার স্বামীর সুষ্ঠু বিচার চাই। আমার স্বামীকে হত্যা করেছে, গুলি করেছে আমার স্বামীকে। আপনারা সবাই দেখুন, এটা কি কখনো লাঠি, এটা কি কখনো পাথরের নিক্ষেপ হতে পারে? এটা কি পাথরের নিক্ষেপ হতে পারে? নৃশংসভাবে হত্যা করেছে আমার স্বামীকে, নৃশংসভাবে। এরপরও হয়তো আমিও মারা যেতে পারি, কিন্তু আপনারা রুখে দাঁড়াবেন, আপনারা রুখে দাঁড়াবেন। আজকে আমার স্বামী মারা গিয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, অন্যদিন আপনাদের ভাই, আপনাদের বাবা, আপনাদের হাজবেন্ড হতে পারে। আমার স্বামীকে আমার বাচ্চার কাছ থেকে কেড়ে নিয়েছে। আমার বাচ্চা কিভাবে তার বাবাকে বাবা বলে ডাকবে, এটার বিচার চাই আমি। আমি বিচার বিভাগীয় মাধ্যমে সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। সদর হাসপাতালে আমার ওনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ওনারা সত্যতা প্রকাশ করুন।
আমরা স্বাধীন বাংলাদেশে নেই। স্বাধীন বাংলাদেশে যদি আমরা থাকতাম, কখনো আমার স্বামীকে দিনে দুপুরে সকালবেলা নৃশংসভাবে হত্যা করা হতো না। ওনার মাথার খুলি উড়ে গিয়েছে, ওনার মগজ বের হয়ে গিয়েছে। ওনারা বলছে যে গুলি করেনি, কিন্তু গুলি তো ওনার মাথায় আছে। সবাই যে ওনার মাথায় হাত দিয়েছে, আমি নিজে হাত দিয়েছি, মগজ খুলে পড়ে যাচ্ছে। ওনাকে হত্যা করার পরে ওনারা অফিসের মাধ্যমে 1 ঘন্টা পর্যন্ত ঢুকিয়ে রেখেছে যাতে ছটফট করে মৃত্যুবরণ করে। আমি এটার বিচার চাই। আমার সন্তানের বাচ্চা, আমার সন্তানের বাবাকে যারা কেড়ে নিয়েছে, আমি এটার সুষ্ঠু বিচার চাই। আর যদি আমি স্বাধীন দেশে থেকে যদি বিচার না পাই, আমাকে মেরে ফেলতে হবে, আমার সন্তানকে মেরে ফেলতে হবে। আমি এটা সুষ্ঠু বিচার চাই। আমি বিচার বিভাগীয় মাধ্যমে সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আপনারা সত্যতা প্রকাশ করুন, আপনারা সত্যতা প্রকাশ করুন। আমার ছোট 3 বছরের বাচ্চা বাবা ছাড়া কিছুই চিনে না। ওর বাবা শিহাব কবির নাহিদের হেডলাইন ছিল আনাসের বাপ্পা। এখন আনাস কাকে বাপ্পা বলে ডাকবে? কাকে ডাকবে আপনারা বলুন? ওনার মাথা যে খুলি গুঁড়িয়ে দিয়েছে, উনি যদি কোনো দোষ করেও থাকতেন, ওনাকে আইনের মাধ্যমে এনে উপযুক্ত শাস্তি দেওয়া যেত। কিন্তু মাথা খুলি উড়িয়ে দেওয়ার কোনো কিছু হয়নি। আমার স্বামী শিহাব কবির নাহিদ শহীদ হয়েছে। আমার স্বামীর আমি বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার চাই। আমি সুষ্ঠু বিচার চাই। আমার বাবা, আমার সন্তানের বাবা শহীদ হয়েছে। আমার বাচ্চার বাবা শহীদ হয়েছে, এটা স্বীকৃতি চাই, সুষ্ঠু বিচার চাই।
ধন্যবাদ।
আমরা এতক্ষণ
ধন্যবাদ প্রিয় সাংবাদিকবৃন্দ এবং যারা আজকে আমাদের এই মানববন্ধনকে সফল করার জন্য আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে এই সফল ও সার্থক করেছেন, সবাইকে আমাদের প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং নাহিদের পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা রাখি সামনে যে আমাদের কর্মসূচি থাকবে এবং নাহিদের সুষ্ঠু বিচার, হত্যার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে নাহিদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের মানববন্ধন আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।